তাই না? জানে কি? অনেকেই জানি না। অনেকে জানে কে ভগবান? জানে? অন্তত অন্যান্যরা কেউ জানে কিনা জানে না, হিন্দুরা কিন্তু জানে না কে ভগবান। সব হিন্দুরা জানে না, জানে কে ভগবান? জানে? কিন্তু তারা আমরা বলে থাকি আমরা সনাতনী। কি সুন্দর বলছে সনাতনী, কিন্তু কে সনাতন পুরুষ সেটা কি জানি? সনাতন মানে কি? সনাতন মানে তিনি নিত্য শাশ্বত, যার কখনোই ক্ষয় ব্যয় নেই, পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবেন, কিন্তু যে থাকবে না সে কি সনাতন? ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্ব সমস্ত কারণের কারণ যদি হয়, তাহলে আমাদের যারা আমরা অনেকে বলি সনাতনী, যিনি সর্বকারণের কারণ, যার কোনো কি নেই, কারণ নেই। কার কারণ নেই? আপনারা খুঁজে দেখুন কার কারণ নেই। আপনাদের কারণ আছে কি? কারণ আছে কি? কারণ আছে কি? কারণ কি? কারণ হ্যাঁ কি বলো, কি কারণ? অঙ্কিতা, তোমার কারণ কে? আমাদের, আমার কারণ, সবার কারণ তার পিতা মাতা। কে কারণ? আমার কারণ মানে আমি কার থেকে এসেছি? কার থেকে এসেছি? পিতা মাতার থেকে, তাই তো? তো পিতা মাতার কারণ কে? তার যে পিতা মাতা, তাই না? ঠাকুর তার। তো তার কারণ আছে, তারও কারণ আছে। এরকম কারণ খুঁজতে খুঁজতে কোথায় গিয়ে ঠেকবে বলুন তো? এরপরে মানব জাতির কারণ কে? মনু। মনু, তাই তো? আপনার প্রকৃতি প্রত্যয় করেন নাকি? ব্যাকরণ আছে না? প্রকৃতি প্রত্যয় বিশ্লেষণ আছে কি? আছে কি? অনেকে এখন আর পড়ে টরে না, সবাই এমনি নাকি পাশ হয়ে যাচ্ছে। তো মনুযোগ স্ন মানব, মনুর থেকে কি এসেছে? মানব এসেছে। তাই তাহলে কারণটা গিয়ে কোথায় শেষ হলো? মনু। মনুতেই শেষ হয়নি। মনুর কারণ কে? কে বলতে পারে? ব্রহ্মা। মনুর কারণ কে? কেন ব্রহ্মা থেকে মনু এসেছে। ব্রহ্মার কোনো কারণ আছে? তিনি তো জড়জগতের সৃষ্টিকর্তা। ব্রহ্মার কারণ কে? কে বলতে পারে?
নারায়ণ।
ব্রহ্মার কারণ এখনো জানে না সবাই। এত পাঠ কীর্তন শুনে, প্রতিদিন শুনে, শুনতে হবে। আজকে যা শুনেছেন মনে রাখতে হবে, অমনোযোগী হলে হবে না। কি কি করতে হবে? মনোযোগ দিয়ে শুনতে হবে, না হয় এখানে বসে থাকার কোনো দরকার নেই। এই শীতের মধ্যে বাড়িতে কম্বল দিয়ে বেঁচে থাকলে ভালো হতো। অবশ্য একটু আগে গরম ছিল না নৃত্য করতে গিয়ে? আমি পরে আর কেন গান করিনি, আমার এগুলির জন্য গরমে দেখছি এই যে খুলতেও পারছি না। এই দিকে দেখুন, হরিনামে কি আনন্দ, করলে জানা যায়। কি করলে জানা যায়? করলে।